বল সবাইকে good morning.
Good morning.
Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো কি বার? বুধবার। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এই দেখো আমার ছেলে আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠে গেছে, আর আমি ছোটো ছেলেকে স্কুলে রেখে আজকে জলদি চলে আসলাম, কারণ তোমাদের দাদাভাই সাইডে গেছিলো। তো সাইডে যেহেতু মানুষ ছিল না, কারণ কোনো মিস্ত্রি আসেনি কাজে, ওই জন্য ও আমাকে আজকে তাড়াতাড়ি ঘরে ছেড়ে দিয়ে তারপরে চলে গেছে। মানে গেটের সামনে নামিয়েই ও আবার ব্যাক করছে। তো ও চলে গেছে সাইডে, আর আমি ঘরে চলে আসলাম। আর এই যে আজকে মানে এসেই দেখি বড় ছেলে ঘুমের থেকে উঠে গেছে, সারপ্রাইজ, এত জলদি ঘুমের থেকে উঠে গেছে। তো যাই হোক ছেলেকে, ও আমি তো জানি না যে ও বলতেছে তুমিও আসছো আমিও উঠছি, আমি কি জানি না যে আমি আসছি তুই, আমি তোর ঘরে ঢুকিয়ে দেখলাম তুই ঘুমের থেকে উঠে গেছিস, ওই জন্যই বললাম যে আমি সারপ্রাইজ হয়ে গেছি।
তুমিও আসছো, আমিও আসছি।
তো এসেই এই যে রুমটাকে পুরো গুছিয়ে নিলাম। ওই যে বললাম না স্কুল থেকে এসে রুমটাকে গুছাই, তো এই দেখো পুরো রুম, আমার রুম পুরো গুছানো হয়ে গেছে। আর এখন আমি এই ঝাড়ু নিয়ে আসছি, ঝাড় দেবো ঝাড় দেবো কাপড় চেঞ্জ করবো না, একবারে আবার যেতেই হবে আনতে ওকে, ওই জন্য আর কাপড়টা চেঞ্জ করবো না, এই কাপড়েই থাকবো, একবারে নিয়ে আসবো, তারপরে চেঞ্জ টেঞ্জ যা করার করবো। আর এখন ঝাড় দেবো। আর সকালে জল খাওয়া রেডি হচ্ছে, মা করছে রেডি, আর আমি ভাবছি ততক্ষণে আমি ঝাড়টা দিয়ে দিই, আর যদি পারি তো মুছেও ফেলবো। তো চলো ঘরটা আগে ঝাড় দেওয়া হোক, তারপরে বাকিটা দেখা যাক কী কী কাজ করতে পারি। তো দেখো বন্ধুরা ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, আর এখন চলে আসলাম এই যে ঘর মুছতে। উপরটা মোছা হয়ে গেছে, উপর মুছে তারপর নিচে নেমে আসলাম। আর ভাবলাম মা যেহেতু সকালে জলখাবার বানাচ্ছে, তো ওই জন্য আমি ভেবেছিলাম ঝাড়টা দিয়ে মুছতে পারবো কিনা, তো না সময় আছে, তো চলো ঘরটা মুছেই ফেলি। তো ওই জন্য উপরটা মুছে এসে বাস নিচেরটা মানে আরম্ভ করে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, তো ওকেও মা বানিয়ে দিল, উত্তাপম বানাচ্ছে যে সবার জন্যই আজকে সকালের জল খাওয়ার উত্তাপম হচ্ছে, আর তার সাথে চাটনি। আর চাটনিটা একটু অন্যরকম মা বানিয়েছে, একটু টমেটো দিয়ে বাদাম টাদাম দিয়ে চাটনিটা একটু অন্যরকমভাবে বানিয়েছিল, তো খেতে খেয়ে বেশ দারুণ লেগেছে খেতে। তো এদিকে দেখো মা এখানে পেঁয়াজ, কারি পাতা, লঙ্কা সব কিছু রেডি করে নিয়েছে। যখন আমি আসি স্কুল থেকে তখন দেখি মা এগুলো সব রেডি করছিলো আর কি, তো ওই জন্য আমি আর এদিকে আসিনি। তো মা সকালে জল খাবারটা রেডি করছিলো, তো আমি ভাবলাম যে এদিকটা মা সামলাক, তাহলে আমি গিয়ে বাইরের কাজটুকু করে নিই। তো এদিকে এখন মা বানাচ্ছে বাবার জন্য উত্তাপম। আর এদিকে তোমাদের তোজো গিয়ে আমাকে আবার ডেকে আনলো, বললো মা দুধ আসছে, তো বলছে দুধটা ঢাইলে রাখো, দাদু দাঁড়ায় আছে। তো ওই জন্য আমি একটু চলে আসলাম, হাতটা ধুয়ে দুধটা ঢাইলে নিলাম। আমি বলছি তাহলে দাঁড়া, জারটা আমি ধুয়ে দিই, তুই জারটা নিয়ে যা, নিয়ে গিয়ে দাদুকে দিয়ে দে। আর দুধটাকে ওদিকে রেখে আসলাম। একটা কড়াইয়ে একটা চুলো খালি ছিল, ওই জন্য ওইখানে দুধটা বসিয়ে দিলাম। আর চলে আসলাম আধাটুকু যে বাকি আছে মোছার ওটা। তো রুমগুলোও মোছা হয়ে গেছে, এখন করিডোরটা মুছবো। ডাইনিং আর ড্রয়িংটা উপর থেকে মুছে যখন নেমে আসছিলাম তখনই মুছে নিয়েছিলাম, এখন শুধু এই লাইনটাই মোছা হলে হয়ে যাবে।
বেরিয়ে পড়লাম ছেলেকে নেওয়ার জন্য। আর দুপুরের কি রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো বলেছিলাম, কিন্তু দেখাতে এখন পারলাম না, কারণ টাইম হয়ে গেছে ছেলেকে আনতে যাওয়ার। ওই জন্য ভাবলাম যে আগে ছেলেকে নিয়ে আসি, তারপরে তারপরে দেখাবো। ওর জলের বোতল একটা নিতে এসেছে, ওই জন্য আমি তাকায় আছি ওর দিকে। জলের বোতল একটা নিয়ে ওই যে আস্তে আস্তে পিছন দিয়ে। হুম দেখো বেরিয়ে পড়লাম, আর এখন যাবো সিধা স্কুলে। চলো বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসি। কাজকাম সব শেষ, কাজকাম শেষ করে এই যে বসে আছি এখন। একটু পরে যাবো স্নানে, কারণ এখন গেছে বড় ছেলে স্কুল থেকে। ছেলেকে নিয়ে আসলাম। আর আসার সময় স্কুল থেকে যখন মানে বেরোই আর কি ছেলেকে নিয়ে, তখন দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টিটা পড়ছিল, তো গুড়ি গুড়ি পড়তে পড়তে দেখি একটু জোরে সোরেই মানে আসছিলো। তো আমি ভাবলাম কি না এরম বৃষ্টি নামবে। তোমার দাদাভাইকে বলছিলাম এরম বৃষ্টি নামবে, ঘরে পৌঁছাতে পৌঁছাতে কি জানি ভিজে যায় নাকি। তো এই বলতে বলতে দেখি আধা আসেনি, দেখি বৃষ্টি নেই, মানে আধাতে বৃষ্টি হচ্ছে আধাতে বৃষ্টিই নেই, আমাদের এখানে বৃষ্টিই নেই। আমি বলছি, ও মা এটা আবার কি? তো তোমাদের দাদাভাই বলছে এটা এমন নেই, আধা বৃষ্টি হবে আধা বৃষ্টি হবে না। তো যাই হোক, এইসব বলতে বলতে তো ঘরে চলে আসলাম। এসেই তারপরে আমি একটু বানালাম, আমার জন্য ধোসা বানালাম, আর মাও ধোসা খেয়েছিলো, তো আমার জন্য ধোসা বানালাম। আর মা আবার নিকের জন্য একটু একটা উত্তপম বানিয়ে রেখেছিলো, তো মা ওটা ওকে খাইয়ে দিল। আর আমি যেহেতু যাওয়ার সময় খেতে পারিনি, দেরি হয়ে যাচ্ছিলো ওই জন্য, তো এসে দুটা তিনটার মতন ধোসা বানালাম আর চাটনি দিয়ে খেয়ে নিলাম। আর চাটনিটা আজকে একটু অন্যরকম বানিয়েছিলো, টমেটো দিয়ে বাদাম দিয়ে, তো চাটনিটা খুব মানে খুব ভালো হয়েছিলো আর কি, খেতে দারুণ হয়েছিলো চাটনিটা। তো যাই হোক, চাটনি দিয়ে তিনটা ধোসা খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপরে মা ভাতের জলটা বসিয়ে রেখে গেছিলো, মা মানে মা ভাতের জলটা বসাচ্ছিলো। তো পরে দেখি নিককে খাওয়াতে খাওয়াতে জল গরম হয়ে গেছিলো, তো ওই জন্য মা কী করলো, চাউল আমি যখন খাচ্ছিলাম তখন তো জল যেহেতু গরম হয়ে গেছিলো, ওই জন্য মা চাউলটা দিয়ে দিয়ে দিয়েছিলো ভাতের জলে। তারপরে দিয়ে আমি খেয়ে উঠলাম, খেয়ে টেয়ে দেখি যে ভাত এখনও হয়নি। তারপরে মা চলে গেলো একটু ফুল উঠাতে ঠাকুর ঘরে, না ছাদে গেছিলো নাকি, হ্যাঁ ছাদে গেছিলো মনে হয়। তো ওই জন্য আমি ভাতটা বানালাম, আর এক পাশে জল গরম বসিয়ে দিয়েছিলাম। তো বড় ছেলেকে জল দিলাম, ও স্নান করতে গেছে, আর এদিকে ছোটো ছেলেকে আমি বললাম তুই চল আমার আমি তোকে আমাদের বাথরুমে করাই দিই, আর বড়জনকে বলছিলাম আমাদের বাথরুমে তুই করে নিবি। কিন্তু ছোটোজন বলে কিনা না আম্মা করাই দিবে, অমনি মাও উপর থেকে নেমে আসছে। হ্যাঁ মা উপরে গেছিলো, ছাদে গেছিলো, তো মা উপর থেকে নেমে আসছে। ওই যে গাছগুলো লাগানো আছে লঙ্কা গাছ টাছগুলো, তো নাকি বলে একটা লঙ্কা গাছে ওই যে বৃষ্টি হচ্ছে না কদিন ধরে, ভালো করে উপরে যাওয়াও হয় না, জলও দেওয়া হয় না গাছগুলোতে। তো এই কদিন বৃষ্টিতে ওই গাছগুলোকে সামনের দিকে নিয়ে আসছিলো যাতে বৃষ্টির জলগুলো পড়ে, তো ওই জন্য বলে লঙ্কা গাছে নাকি দুটো তিনটা লঙ্কা হয়েছে, ওটাই বলছিল মা আমাকে। ততক্ষণে ছোটো জন বলছে কি না আম্মা স্নান করাবে। তা আমি বললাম আম্মা করাই দিবে, আমি করাই দিই। বলে কিনা না আম্মা করাবে। তো মা বলছে ঠিক আছে দাও, আমার আমাদের বাথরুমে করবে। তারপরে মা বললো ঠিক আছে আমাকে দিয়ে দাও, আমি করাই দিব। তো মাকে জলটা দিয়ে দিয়েছিলাম, মা ওকে স্নান করালো, আর আমি গিয়ে রান্নাঘরটা মুছলাম। আর এক হাঁড়ি জল মার জন্য বসিয়ে রেখেছি, মা ওকে করায় তারপরে করবে, ওই জন্য। তো এখন মনে হয় স্নান হয়ে গেছে, রুমে আওয়াজ পাচ্ছি। তো এদিকে দেখো এই যে রান্নাঘর পুরো মুছা, এই মাত্রই মুছে নিয়ে গেলাম। আর ওদিকে দেখো এই যে জল বসানো, এক হাঁড়ি বসিয়ে রাখছি মার জন্য, মা করে নেবে। আর আমার লাগবে না, আমি মানে একেবারে আর কি এখন ওই যে তোজো বেরোলে আমি ঢুকবো। তো বড় ছেলে বেরোলে আমি করবো বলতে বলতে দেখো বড় ছেলে একেবারে স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়েছে।
এই প্যান্টটা আমার খুব টাইট,
এই যে
এই প্যান্টটা আমার খুব টাইট। তো আমার বলছে এসে ঘড়ি পরে কথা বলবো।
টাইট হয়, টাইট হলে পরে না ঘরেই। ওর এই প্যান্টটা বলে হাফ প্যান্টটা টাইট হয়, ওই জন্য আম্মা বলছে ঘরেই পরে নিতে, ওই জন্য পরে নিল। আর ওই যে আমার ছুটকু, চুটকুরি আজকে আম্মা স্নান করাবে। হুম, ওই যে স্নান টান করে আসছে, কেমন লাগছে।
তো বড় হলে ব্যথা লাগে না?
তো এখন এই যে সাজুগুজু হচ্ছে। তো আমি আর ওকে নিয়ে এসেও কাপড় চেঞ্জ করিনি, আমি একেবারে যাবো বাথরুম, কারণ কি যেহেতু সারাদিনের পড়া আর এটা কালকেও পড়েছিলাম, ওই জন্য ভাবলাম যে না এখন আর ইসে করবো না, একবারেই ধুয়ে দেবো।
আম্মা বড় হয়েছে না, আমার কি ব্যথা লাগে? আমার কি ব্যথা লাগে না? দাঁড়াও, আমি দিব। ওঠো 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 ওঠো, আবার ব্যথা লাগবে, আবার ব্যথা লাগবে।
লাইট টাইট কিছুই জ্বালাই নাই, ওটা আম্মা আর নাতিতে অন্ধকারের মধ্যে সব সেরে ফেলেতেছে,
আমাদের লাইটের প্রয়োজন নেই,
আমাদের হতো না।
আমাদের ঘরের জন্য আমাদের লাইট লাগবে না।
সাজুগুজু হইতেছে, সাজুগুজু। এখন জল গরম হবে, মাও চলে যাবে, তারপরে আমিও চলে যাবো স্নানে। আর এখন কটা বাজে? এখন বাজে হলো একটা দশ, মানে একটা পাঁচ বাজে, দশ মিনিট তো ফার্স্ট, আমার ঘড়িটাও ফার্স্ট আর ড্রয়িং রুমের ঘড়িটাও ফার্স্ট। তো এই যে হয়ে গেলো ওর, আমিও যাই স্নানটা করে নিই। কিছু কাপড় আছে ওগুলোও ধোবো। কিছু কাপড় মানে কালকের পরা কাপড়গুলো ধোয়াই হয়নি, তো যে টিভিটা দিয়ে দে ছেড়ে। কালকে কাপড়গুলো ধোয়া হয়নি, কালকে ধোয়া হয়নি কারণ ট্যাঙ্কিতে জল ছিল না, আর যতক্ষণে জল ভরা হয়েছে অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই জন্য আর আমি আর কাপড়ই ধুইনি। থাকগা ধুবো না, মানে সকালে তো ধুইছিলাম, আচ্ছা দুপুরে আর ধুই নাই নাকি? না না না, এগুলো পরশু দিনের কাপড়, কালকে কাপড় ধোয়াই হয় নাই। হ্যাঁ এগুলো পরশু দিনের কাপড়, পরশু দিনের কাপড় বৃষ্টি বাদলের দিন কাপড় শোকাই না, কি করা যাবে ওই জন্য। পরশু দিনের কাপড় না কালকের মা? না পরশু দিনের না, কালকের, কালকের কালকে সকালবেলা এগুলো সব ধুয়েছিলাম। তো দুপুরবেলা ওই যে ছেলেদের মানে কাপড়গুলো, আমারগুলো তো সব ধোয়াই হয়েছিল, দুই ছেলের, তারপর তোমাদের দাদা ভাইয়ের যে কাপড়গুলো ছিল দুপুরবেলা, আর ওগুলো আর ধুতে পারিনি, এগুলো সকালে ধুয়েছিলাম। হ্যাঁ বৃষ্টির দিনে শুকায়ও না না, তো ওই জন্য না মাথা থেকে উঠে গেছে কবে ধুইছি ভুলেই গেছি গে, দেখো কী অবস্থা। কালকে কাপড় ধুয়েছি আর আমি আজকে ভুলে গেছি কবে ধুয়েছি। তো যাই হোক আজকে তো তাও একটু ওই যে একটু সূর্য মামা উঠছে, এই টাইমটাতে সূর্য মামা ওঠে, সকালের টাইমে ওঠে না। সকালের টাইমে উঠলে কত কাজ হয়, কত কাজ মানে যেরকম একটু রৌদ্রটা থাকলে তাও তো অনেক কাজই হয় না, কাপড়গুলোও শুকায় যেত। এখনও মনে হয় না আমার এই কাপড়গুলো শুকাইছে বলে। আর তার মধ্যে মেশিনে ধোয়া হয় না, মেশিনে ধোয়া হলে তো ওই মেশিনের যে সেটা হয় না শুকানোর ওটা, ওটার মধ্যে দিয়ে দিলে তো ফটাফট আধা আধি শুকাই যায়, পরে হাওয়াতে শুকায় যায়। কিন্তু আমি তো হাতেই ধুইছি, ওই জন্য কাপড়গুলো আর কি শুকাইতে একটু দেরি হচ্ছে আর কি। যাই হোক এখন দেখি কাপড়গুলো শুকাইছে কি না, নিয়ে যাই আর স্নান টান সেরে নিই, তারপরে আসবো। চলে আসলাম বন্ধুরা, একেবারে স্নান টান সেরে চলে আসলাম। এই মাত্র সব সারলাম, কিছু কাপড় ছিল ওগুলোকেও ধুয়ে দিলাম। আর একটু লেট হয়েছিল স্নানে যেতে, কারণ ওই যে কাপড়গুলো ছিল ওগুলোকে সবগুলোকে উঠায় নিয়ে আসলাম, এনে রেখে তারপর একটু জল খেতে বসলাম। মানে সকাল থেকে জল খাওয়া হয়নি, খাওয়া দাওয়ার পরে তো ওই জন্য ভাবলাম যে একটু জল খেয়ে নিই। তো জল খেলাম, তারপরে গেলাম স্নানে। আর দেখো আমার পুতকু
বদ্দা কোথায়?
ও বদ্দাকে খুঁজে, বদ্দা কোথায় আমি কি জানি, যাই না তো বদ্দা কোথায় গেছে।
বদ্দা
চলো
নৌকাতে তো নৌকাতে তো আমি হাতটা ধরতে পারি না।
যাও, এখানে আসো, আমরা বেবি রুমে দেখো গিয়ে যাও।
বেডরুমে তো
তো ওকে এখন ভাত খাওয়াবো, কারণ ওষুধ খাওয়া হয়ে গেছে। আর এখন যদি তাড়াতাড়ি খাওয়াই দিই, বাবা তোমাদের দাদাভাই ওরা একটু আগেই আসলো, আমি এক হাঁড়ি আধা হাঁড়ি জল বসাই দিচ্ছি বাবার জন্য, বাবা স্নান করবে তো ওই জন্য। আর এদিকে দেখো এই যে সব কাপড়গুলো যে উঠায় আনছি, তো এগুলো এখন রাখা আছে, এগুলো পরে ভাঁজ করবো, এখন ভাঁজ করবো না। এখন আগে এই যে চুটকারে খাওয়াবো, আর সাথে আমার ওষুধ আছে, তো ওই জন্য ওকে খাওয়াতে খাওয়াতে আমি আমার ওষুধটাও খেয়ে নেবো। আর ওর দাদারে খুঁজতেছে দেখো। Tojo কই গেছিস? শোনো লাইট বন্ধ করো, রুমের লাইটটা বন্ধ করে দাও, তারপরে চলো খাইতে আসো। এই দেখো চলে আসলাম রান্নাঘরে। আর এই যে হাঁড়িতে জল আছে বাবার জন্য, আর আর এই যে একটু ভাতটা বাইরে নিয়ে যাই। জল গরম হয়েছে বাবা, জল গরম হয়েছে, ছোটকাটারে খাওয়াই দিই। তো এই দেখো ছোটোটার ভাত নিয়ে আসলাম। আর আজকে রান্না কি হয়েছিল সেটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, দেখাবো দেখাবো করে। তো এই দেখো আজকে রান্না কি কি হয়েছে। তো সকালবেলা ডিম চচ্চড়িটা আর ডালটা করে নিয়েছিলাম। আর এখানে আছে ঝিঙ্গা দিয়ে পোস্ত, ঝিঙ্গা পোস্ত করেছে মা। আর এই যে এটাও মাই বানিয়েছে, এটা হলো বেগুন আর নিম, নিম পাতা আর কি, কি বলে এটাকে, নিম বেগুন। হ্যাঁ, তো নিম বেগুন। আর এটা হলো ডাল, এটা পরশুদিনের মুসুরির ডাল ছিল, তো কালকে যেহেতু মঙ্গলবার গেছিলো খাওয়া হয়নি, তো ওই জন্য আমি কী করলাম এটাকে আজকে একটু শুকায় নিলাম। এই যে তো খেয়ে নেবো দুপুরবেলা শুকনো ডাল দিয়ে, ঝিঙ্গা পোস্ত, ডাল, শুকা ডাল, ডিম চচ্চড়ি আর হলো নিম বেগুন, আজকের দুপুরের রান্না। তো এখন আমি ছোটোটাকে খাওয়াই, তারপরে দেখি বড়টারে জিজ্ঞাসা করে যদি ও খেতে চায় ওকেও খাইয়ে দেবো। আর বাবাকে আমি গরম জল দিয়ে দিয়েছি, বাবা চলে গেছে স্নানে। নিক আসো, আমরা ভাত খাইনি। ও খাওয়াই, ওকে ঘুমও পাড়াতে লাগবে তাড়াতাড়ি, নাহলে আবার দিকদারি দেবে। আসো।
একটু ঘুমিয়ে উঠলাম, দেখো আমার মুখ চোখ। আজকে দুপুরবেলা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো যে, তো ছোটো ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম, আর ওকে ঘুম পাড়িয়ে তারপরে তো আমরা খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করে এসে তারপর ওই যে আমি একটু শুয়েছিলাম, তো শুয়েছিলাম যে পুরো একদম চোখ লেগে গেছে, তখন পুরো একদম পুরো ঘুমিয়ে চোখ টোখ ফুলে গেছে, তো ওই জন্য ঘুমিয়ে উঠলাম। আর এখন একটু ওই যে রুমটাকে গুছাবো, ওই যে ওইখানে কাপড়, এদিকে বিছনাটা, ছোটো ঘুমের থেকে উঠে গেছে একটু আগে, তো এখন রুমগুলো পুরো গুছাবো। আর এদিকে দুজন বসে টিভি দেখছে, ওই যে দুজন এখানে এখন টিভি দেখছে, আর আমি রুমটাকে গুছাবো। তারপরে একটু তারপরে একটু এসে করবো, রিলস বানাবো। সন্ধ্যা হয়নি এখনও, ওই যে এখনও আলো আছে বাইরে, তো সন্ধ্যা হয়নি, তো কোনো কথা নাই। এখন আমি রুম টুমগুলো গুছায় নিই, গুছায় নিয়ে তারপরে একটু রিলস বানাবো। ঘুম ভাগছে না, মনে হচ্ছে কি আবার ঘুমিয়ে পড়ি আজকে। মানে আজকে বেশ মানে অনেকদিন পরে গিয়ে আজকে আবার বেশ একটা টানা ঘুম দিলাম, তাও আবার দুপুরবেলা। দুপুরবেলা বিশেষ একটা ঘুমাই না, তাও আজকে মানে দুপুরবেলা এত সুন্দর একটা টানা ঘুম দিলাম। তো চলো কাপড় টাপড়গুলো ভাঁজ করি, রুমটা একটু গুছাই, বিছানা টিছানাগুলো গুছাই, তারপরে আসবো। তো দেখো বন্ধুরা রুমটা গুছানো হয়ে গেল। আর এদিকে দেখো এই যে ওকে এখন এই যে বইটা নিয়ে বসালাম। বিকালের জলখাবারও হয়ে গেছে সবারই, কারণ এই যে আজকে যেহেতু ধোসা বানানো হয়েছিল, তো ধোসার একটু বেটার ছিল, তো মা বাবাকেও কটা বানিয়ে দিল, আর এদিকে নাতিদেরকেও কটা বানিয়ে দিল। তো ওকেও আমি খাই, মা খাইয়ে দিয়েছিল, তারপরে লাস্টেরটুকু আমি খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে আমাকেও মা দিল দুটো বানিয়ে, এই যে এই যে আমাকেও দুটো বানিয়ে দিয়েছে। আর এই যে চাটনি, তো চাটনি এতটুকু আছে, আর একটু ছিল তোমাদের দাদাভাই যেহেতু ওর জন্য মা দুটো বানিয়েছিল, তো ওরটা ডাইনিংয়ে রাখা আছে, তো চাটনিটা ওর প্লেটে রেখে দিয়ে তারপরে আমি বাটিটা নিয়ে আসলাম। তো ভাবলাম ওকে পড়াতে পড়াতে খেয়ে নেবো। এই যে তোমাদের দাদাভাই চলে আসলো,
বিপদ।
এই দেখো। তখন ওই যে সকালবেলা খাওয়ার পরে যে মাকে বলছিল উত্তমাটা বানাইতে, তো মা বানায় রাখছিল, ওটা তো আর তুমি খাইলাই না পরে, তো আরও দুটা ধোসা বানায় রাখছে, ওটার মধ্যে
মা, মা,
ওটা ওটা মিক্স মিক্স
চাটনি দিয়ে রাখছে,
তোমার মনে কে কম বলছে?
করা আছে।
এখন খায় নাও
তোমার জন্য একটা জরুরি কথা আছে।
যাও। ওই যে তো আমি বললাম খেয়ে নিতে, বলতেছে আমাকে আয়না দাও, আমি তো দিবোই আয়না আরে।
ওই যে এসে কি বলে, আমি আসতেছিলাম, হ্যাঁ, দেখি আমি পাপা এরকম করে গাড়ি চালাইতেছি, দেখি সামনে দিয়ে একটা গাড়ি আসছে।
তো ওকে দিয়ে দেবো। আর এই যে দেখো এখানে বইটা নিয়ে আসলাম, ওকে এখন একটু বসাবো, দেখি হোমওয়ার্ক কী দিচ্ছে না দিচ্ছে দেখে নিই, তারপরে করাবো, আর ওকে লিখতে দিয়ে আমি খেয়ে নেবো আর কি।
গাড়ি আসার পরে গাড়িটার দিকে এরকম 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 করে হাত দেখাতেছে। তো আমি যখন ওই গাড়িটা নিয়ে দাঁড়াইছি, দেখি সিস্টার আসছে।
আর দেখো নিয়ে আসলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, এই যে উত্তপম একটা, দুটো ধোসা, দুধ নিয়ে আসছি, এখন খাবে।
হ্যাঁ, এই যে দোসা।
এই যে খাতাগুলো বের করলাম, এই দেখো হোমওয়ার্ক দিচ্ছে, ইংলিশের দিচ্ছে হোমওয়ার্ক, ইংলিশের দিচ্ছে, আর ইভিএসেরও দেয় নাই, ড্রয়িংও দেয় নাই। ম্যাথ কপিটা আজকে না, এটা একটাই দিচ্ছে। ম্যাথ কপিটা আজকে কয়দিন ধরেই স্কুলে ম্যাথ কপিটা দিচ্ছে কিনা তারা দেখেনি। হ্যাঁ, কয়দিন ধরে না স্কুলে ওরা রেখে দিয়েছিলো, হোমওয়ার্ক চেক করে হোমওয়ার্ক দিবে কিনা বলছিল, তো এখন অবধি দিচ্ছে কিনা আজকে দেখি, দাঁড়াও।
বড় বড় মাস্টারগুলো
সব বই বের করলাম, ম্যাথ কপি দেয় নাই। তো বড় ছেলে ফট করে এসে বলতেছে মা আজকেও মোবাইলে মেসেজ করছে, ওদের ম্যাথ কপি বলে স্কুলের, তো স্কুলে বলে ম্যামের কাছে আছে, ম্যাম বলে মেসেজ করছে, আমি দেখিনি, তো আমার ছেলে বলে দেখছে, ওটাই বললো।
এখানে দাঁড়িয়েছি।
তো এখন এই শুধু ইংলিশেরই হোমওয়ার্কটা দিচ্ছে, তো এটাই করাবো।
আমাদের জন্য
তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর ওকে নিয়ে নিয়ে বসবো কি আমি আমাকে দাগ এসে করে দিই, ও লিখতে থাকুক, আমি খেতে থাকি না। এই যে ও পর্যন্ত দিচ্ছে। যাও, ঘুমাতে যাও, যাও বিছনা যাও, খাওয়া হয়ে গেছে, বিছনা যাও এখন, যাও বিছনা যাও, ওই ওকে নিয়ে একটু বিছনায় যাও। খাওয়া হয়ে গেছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের না, আমার আমি তো খাবো না, মা গেছে।
তোমার আছে?
আর তোমাদের দাদা ভাইয়ের আর এই মাত্র বাবারও খাওয়া হয়ে গেল, এখন খালি বাকি আছে আমি আর মা। তো ওই যে আচ্ছা আম্মা, আমি মা বলছি হবে না, আম্মা। তো ওই যে তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছে তুমি খাইছো? আমি বলছি না আমি খাইনি, আমি আর মাই বাকি আছে, বাবা খাচ্ছিলো ওই জন্যই। তো এখন মা গেছে ভাত বাড়বে। তো আমি ভাবলাম চলো খাওয়ার আগে আজকে ভিডিওটা এখানে শেষ করব, ওই জন্য ভাবলাম যে আগে শেষ করে নিই, তারপরে গিয়ে খেতে বসবো। আর ওদিকে দেখো ওই যে টিভি চলছে, কারণ টিভি দেখেই খাবো ওই জন্য। তো আমি এখন তোমার দাদাভাইকে বললাম নিককে নিয়ে বিছনায় যাও গে, ও ঘুমা, ওকে নিয়ে একটু শুলে ও ঘুমিয়ে পড়বে। তো ওই জন্য বললাম ঘুমিয়ে পড়তে, যেহেতু আজকে আবার দিনের বেলা তাড়াতাড়ি ঘুমাচ্ছিলো, তো বিকালে তাড়াতাড়ি উঠে গেছিলো ওই জন্যই। আর তোজোও চলে গেছে ঘুমাতে, তো ওই জন্য ভাবলাম ওকে বলে দিলাম যে তুমিও ওকে নিয়ে শুয়ে পড়ো, তাহলে ও শুয়ে পড়বে, আমি ততক্ষণে খাওয়া দাওয়াগুলো সেরে নিই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।